এটা মনে করেন আমরা ছোট থেকেই খেয়ে আসছি, এখন অব্দি খাই। আমি দেশের বাইরে থাকি, প্রবাসে থাকি, যখনই ছুটিতে আসি তখনই আসি খাইতে।
রাজ্জাকের মিষ্টি সবচেয়ে বিশ্ববিখ্যাত।
সম্পূর্ণ আমাদের হাতের ছোঁয়াই তৈরি, কোনো কেমিক্যালের কোনো ব্যবস্থা নেই বা মেশিনের কোনো ব্যবস্থা না, সব আমাদের নিজেদের হাতেই তৈরি হয়ে যায়।
আপনার বাড়ি যদি শার্শা থানা অথবা ঝিকরগাছা থানার মধ্যে হয় আর আপনি যদি এখনো পর্যন্ত এই ফেরিঘাটের রাজ্জাক সন্সের মিষ্টি না খেয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এখানকার স্বাদটা মিস করে গেছেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার শঙ্করপুর ফেরিঘাটের বাজারে সেই রাজ্জাক এন্ড সন্সের মিষ্টি খেতে। তো এটা কিন্তু প্রায় পঞ্চাশ বছরের বেশি ধরে এই দোকানটি ওখানে অবস্থান করছে। অনেক পুরাতন কিন্তু একটি মিষ্টির দোকান। তো ভেতরে গিয়ে আমরা দেখবো এখন এখানে কি কি মিষ্টি আছে, আমার স্বাদটা কেমন। তো ভিডিওটি দেখতে থাকুন। ভাই, আপনি যে শঙ্করপুর ফেরিঘাটে যে রাজ্জাক এন্ড সন্সের এই যে দইটা খাচ্ছেন, স্পেশাল যে বিখ্যাত দইটা, তা কেমন লাগছে আপনার কাছে?
অসাধারণ এক কথায়। এটা মনে করেন আমরা ছোট থেকেই খেয়ে আসছি, এখন অব্দি খাই। আমি দেশের বাইরে থাকি, প্রবাসে থাকি, যখনই ছুটিতে আসি তখনই আসি খাইতে। কয়েকদিন আগেও আসছিলাম, আজকেও আবার আমার ওয়াইফরে নিয়ে আসছি, দুজনেই দই খাইলাম, মালাই খাইলাম, রসগোল্লা খাইলাম, এটা আর কি।
তো ভাই, আপনারা যে দেখছি এতগুলো মানুষ একসাথে এখানে সেই রাজ্জাকের সেই স্পেশাল বিখ্যাত মিষ্টিটা খেতে এসেছেন, তো কোথা থেকে এসেছেন?
এই হ্যাঁ, এই দই মিষ্টি দই মিষ্টি খাচ্ছি ইসাপুর থেকে।
সাইকেল কেনার উদ্দেশ্যে এখন সবাই মিলে বললো যে আমরা মিষ্টি খাবো। রাজ্জাকের মিষ্টি সবচেয়ে বিশ্ববিখ্যাত শঙ্করপুরের মধ্যে, সে মিষ্টি আমরা খেতে এসেছি। রাজ্জাকের মিষ্টি দই খুব সুন্দর।
তো এখানকার কিন্তু সব থেকে ফেমাস হলো দই, সেটাই কিন্তু এখন আমি ট্রাই করবো, দেখি যে আসলেই কেমন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দই, কিন্তু আপনারা অনেক জায়গায় কিন্তু খেয়ে থাকবেন, বাট এখানকার দই একবার হলেও ট্রাই করে দেখবেন যে অন্য জায়গা থেকে অনেকটা ডিফারেন্স। কেননা তারা ফ্রেশ দুধ দিয়ে কিন্তু নিজের হাতে সম্পূর্ণ তৈরি করে দইটা। প্রায় পঞ্চাশ বছরের পুরানো এই দোকানটি এখনো কিন্তু এই সুস্বাদু ও সুনামের জন্য কিন্তু টিকে আছে। তো যারা এখনো পর্যন্ত ট্রাই করেননি অবশ্যই একবার হলেও আসবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনাদের এই দোকানের বয়সটা কত হলো?
আমাদের দোকানের বয়স পঞ্চাশের উপরে। কারণ আগে আমার বাবা তৈরি করতো, তা দিয়ে শুরু করে তারপর আস্তে আস্তে আপনার গজা তৈরি হলো, গজার পরে ধরেন আপনার মিষ্টি, তারপর সন্দেশ, রসমালাই, চমচম, কালোজাম, এসব দিয়ে আল্লাহ পাকের ইচ্ছায় শুরু করছে।
মানে এখন বর্তমানে আপনি করছেন তাই তো?
হ্যাঁ, বর্তমানে আমি করছি এখন।
তো আপনাদের এখানে কি কি মিষ্টি আছে?
আমাদের সন্দেশ আছে, রসগোল্লা আছে, দই আছে, চমচম আছে, রসমালাই আছে, তারপর কাপ দই যেগুলো ওইগুলো আছে।
তো আপনাদের এই দোকানের সব থেকে বহুল পরিচিত এবং ফেমাস মিষ্টি কোনটা আসলে? কোন দই।
দই, এগুলো দই, দইটা অনেক ইয়ে, আগে মানুষের যাদের প্রয়োজন হতো একটার জন্য আপনার কলরায় ছুটি চলে যেতে হতো, কিন্তু এখন আল্লাহ পাকের ইচ্ছা আপনাদের দোয়ায় আমাদের এই দইটা এখানে চলে আসে সব।
দই। তো আপনার কাছে রাজ্জাক এন্ড সন্সের মিষ্টিটা কেমন লাগে?
আসলে এটা ভাই আমাদের অনেক পুরাতন বাজার, আমাদের অনেক পরিচিত নাম করা একটা মিষ্টি। আমাদের যখন প্রয়োজন হয় এখান থেকে মিষ্টি কিনি, শুধু আমরা না, আরো অনেক এলাকা থেকে এখান থেকে মিষ্টি নিতে আসে, বুঝলেন তো। খুব ভালো মিষ্টি, খারাপ হবে না।
আপনার চাইলে কিনে দেখতে পারেন।
এখন এখানকার মিষ্টি ইন্টার বাংলাদেশে আমার মনে হয় যায়। বিশেষ করে আজকে আমি যাবো আমার বড় বোনের বাড়ি, আমার দুলাভাই খুব এই মিষ্টি পছন্দ করে, এই জন্য এখান থেকে এক কেজি মিষ্টি যাচ্ছে বোনের জন্য। অনেক পুরনো লোক দোকানদার, অনেক আগে দোকান দিয়েছে, পঞ্চাশ বছর আগে প্রায় হবে সম্ভবত। সেখান থেকে ব্যবসা করছে, তার সে লোক মারা গেছে, তার ছেলেরা এসে তার উত্তরসূরি হিসেবে তার ধরে রেখেছে এই ব্যবসাটা।